আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো সমস্যা এবং বিপদে ঘাবড়াবেন না। কেন ঘাবড়াবেন না? আপনি যখনই কোনো ঋণগ্রস্ত, বিপদগ্রস্ত, অসুস্থ এবং ফ্যামিলির কারো অ্যাক্সিডেন্ট, আপনজনদের কোনো ক্ষতি বা নিজের জান মালের উপরে ক্ষতি, ব্যবসা বাণিজ্য, চাকুরি, বিদেশ, জমি, ফসল, অর্জিত অর্থ অথবা জমানো অর্থ লুণ্ঠন হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, অথবা জীবনের উপর বিশাল আঘাত চলে আসছে, সেটা যে ধরনের সমস্যা হোক, যে ধরনের বিপদ হোক, আপনি ঘাবড়াবেন না। কেন ঘাবড়াবেন না? কারণ আপনি তো এমনি আপনার বিপদ, আপনি এখন কি করবেন? এই বিপদে যদি আপনি কোনো শত্রু মোকাবেলা করতে চান, আপনি যদি নিজেকে সেফ রাখতে চান, আপনাকে ঘাবড়ানো যাবে না। কারণ বিপদ এবং সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। আপনি যদি মোমেন ইমানদার হয়ে থাকেন, বিপদটা দুই কারণে আসতে পারে, সমস্যাটা দুই কারণে আসতে পারে। হয় আল্লাহ আপনাকে পছন্দ করে, এই জন্য আপনাকে বিপদ এবং সমস্যা দিয়েছে বা দিচ্ছে। আরেকটা হলো আপনি পাপ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ শাস্তি হিসেবে আপনাকে এটা প্রেরণ করেছে। তো এই দুইটাই কারণ, আরো কারণ থাকতে পারে, মৌলিক দুইটাই কারণ। এবং কেন আপনি ঘাবড়াবেন না? কারণ আপনি যদি ঘাবড়িয়ে যান, অসুস্থ হয়ে পড়বেন, আপনার ব্রেন অকেজি হয়ে যাবে, আপনার ব্রেনে কাজ করবে না, সিদ্ধান্তহীনতা আপনি ভুগবেন। এই জন্য আপনি কখনো বিপদে পড়া যাবে না। কারণ আপনি দেখেন, বাস্তব জীবন থেকে বলছি, অনেক সমস্যায় দেখেছি, অল্প সময় অনেক কিছু করতে গিয়ে অনেক সমস্যার মোকাবেলা হইতে হয়েছে। কেউ স্বাস্থ্য হারায়, কেউ জীবনের সময় হারায়, কেউ জীবনে অসুস্থ, মানে অনেক কিছু ঘটে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সান্ত্বনা দিয়েছেন যে তোমরা বিপদে ধৈর্য ধারণ করো। ধৈর্যের সাথে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সালাতের কথা বলে দিয়েছেন। এই জন্য আপনি যখনই দেখবেন বিপদ হয়ে গেছে, আপনি মনকে বড় রাখবেন। আর আপনি যদি সালাতি বা ইমানদার হয়ে থাকেন, আল্লাহ আল্লাহকে স্মরণ করবেন, সাথে সাথে চেষ্টা করবেন যে আমার এই লেকচারটা শোনার পরে মনে করবেন যে আপনার যখনই বিপদ চলে আসছে, আপনি তখনই ব্রেন রাখবেন যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছে আমার পাপের জন্য না আমার ইমান পরীক্ষার জন্য, আমি কোন কাতারে আছি। এটাও একটা বিষয় যে আল্লাহ আপনাকে বিপদ দিয়েছে, আপনি কোন লাইনের মানুষ, আপনার অবস্থানটা কি, আপনি কি আসল সালাতি কিনা, জাকিরিন কিনা, এবং আপনি মানুষের ক্ষতি করেন কিনা, আপনার দ্বারা ক্ষতি হয় কিনা, এই পৃথিবীর মানুষের, এই পৃথিবীর জীবজন্তুর এবং সমাজ নামাজ সব মিলিয়ে আপনি যদি একজন সমাজের সোশ্যাল হার্মফুল হন, আপনি সমাজের একজন ক্ষতিকর মানুষ হয়ে থাকেন, অথবা বদদোয়া থাকতে পারে, অথবা কারো অভিশাপ থাকতে পারে, থাকবে স্বাভাবিক। কিন্তু আপনি দেখবেন আসলে জিনিসটা কি, এই জন্য ঘাবড়ানো যাবে না। কারণ যখনই ঘাবড়াবেন তখন আপনি বিপদে পড়ে যাবেন, আর যখনই বিপদ দেখবেন, সমস্যা দেখবেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করবেন যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, দুই রাকাত নামাজ পড়বেন, অথবা আপনি আল্লাহকে স্মরণ করতে থাকবেন। সেটা জিকিরের মাধ্যমে করলে ভালো। এখানে জিকির বহুত রকমের আছে, আস্তাগফিরুল্লাহটাই এই মুহূর্তে বেশি ভালো, দুরূদ শরীফ পাঁচ সাত রাখলে আরো ভালো। তবে আপনারা ঘাবড়াবেন না। অনেক মানুষ অভাবগ্রস্ত থাকে, তার অভাব কাটছে না অথবা বিপদ কাটছে না, তার সমস্যা কাটছে না, কিন্তু সে ক্লান্ত হয়ে যায়, সে দিশেহারা যায়, তখন মানুষ দুই লাইনে চলে যায়, তখন আল্লাহকে ভুলে যায়। কিছু মানুষ কিছু মানুষ বেশি গভীর দিকে চলে যায়, সমুদ্র যেরকম গভীর এরকম গভীর দিকে চলে যায়। আর যখন সে আল্লাহকে ডাকতে ডাকতে বেশি ডাকতেছে, তার বিপদ কাটতেছে না, তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সাহায্য পাঠিয়ে দেয়। এই জন্য আপনি বিপদের কথা শুনেছেন, মন ঘাবড়ানো যাবে না, বলবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসছে, হয়তো আমি পাপ করেছি অথবা আমি কোনো ভালো মানুষ, এই জন্য আল্লাহ আমাকে এই বিপদ দিয়েছেন। কিন্তু আপনাকে সুস্থ থাকতে হবে। বিপদ আসলে, রোগাক্রান্ত হইলে অথবা আপনাকে যে কোনো অর্থ ঋণ হোক, যে কোনো সমস্যা হোক, আপনাকে সাহস রাখতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। না হলে বিপদ আপদ যদি মন ঘাবড়িয়ে যান, চুপচাপ করে থাকেন, কারোর সাথে কথা না বলেন, নিজে নিজে খালি কল্পনা গবেষণা করেন, হায় হায় আমি মনে হয় শেষ হয়ে যাব, আমি মনে হয় শেষ, কিন্তু না, এটা আপনি করা যাবে না। এটা করলে আপনি পড়ে যাবেন। আপনি যত বীর হন না কেন, আপনি যত শক্তিশালী হন না কেন, যত সাহসী হন না কেন, এই জন্য আমার পক্ষ থেকে বলবো কখনো ঘাবড়াবেন না। সাথে সাথে সালাত সবরের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে আপনার এই সমস্যাটা আপনি মোকাবেলা করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।